নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। শেষ পর্যন্ত গুঁতোতে কাজ হলো, অর্থাৎ একটা মেল, যাকে আমরা যে মেলটা পাঠালাম পাঠিয়েছিলাম বারুইপুরের পুলিশের এসপিকে কুড়ি তারিখ রাত্রির একটার সময়, একদম এক্স্যাক্ট টাইমটা বলছি, রাত্রির একটা সাথে কুড়ি তারিখ বিশে জুলাই, যখন দেখলাম যে আমার বিরুদ্ধে করা FIR আপলোড করেনি বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট, তখন সরাসরি একটা মেল পাঠিয়েছিলাম। তারিখটা ছিল কুড়ি তারিখ রাত্রিবেলা রাত একটা সাতের সময়। শেষ পর্যন্ত সেই FIR, যে এফআইআরটা আপলোড করার কথা সুপ্রিম কোর্টের ডিরেকশন অনুযায়ী চব্বিশ ঘন্টা, খুব বেশি হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে, শেষ পর্যন্ত বাহাত্তর ঘন্টা বাদে বারুইপুরের পুলিশ ডিস্ট্রিক্ট গতকাল সেই এফআইআরটা আপলোড করলেন, সেই সাজানো এফআইআরটা আপলোড করলেন এবং that two সেটা আবার ব্যাকডেটে। সেই ইতিহাস নথি তথ্য রেখে দিয়েছি, যথাসময় যেখানে যা দেওয়ার দেবো। সেই এফআইআরটা আমার হাতে আছে, আমি এফআইআরটা সরাসরি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি না, যথাসময় সেটা আপনাদের দেখাবো। অর্থাৎ গুঁতোতে কাজ হলো, একটা ধাক্কাতে কাজ হলো। কেন কেন বলুন তো পুলিশকে ধাক্কা দিতে হবে যে আপনি FIR আপলোড করছেন না? কেন বলতে হবে, কিসের জন্য বলতে হবে? আমাকে আমি মেল করে আপনাদের সেদিনকে আমরা দেখিয়েছিলাম যে to Shri Palash Chandra Dhali I P S superintendent of police, Baruipur police district, তাকে লিখেছিলাম, this is in reference to the Gosaba police station case number two five nine two five dated আঠারো সাত B N S registered at Gosaba police station against me. The I O Gosaba P S Baruipur Police District has served a notice for appearance before the I O on the above noted case to the undersigned. The I O personally had come to my residence, traveling around three hours journey from Gosaba P S to Agarpara, North Chobbish Pargana, to serve the said notice to the undersigned yesterday, উনিশ সাত দু হাজার পঁচিশ at three forty P M. আমি ঘটনার সিকোয়েন্সগুলো দেখছিলাম, জানেন, সতেরো তারিখ সকাল সতেরো তারিখ সকাল আটটায় বাংলার বার্তা আমি একটা এপিসোড করেছিলাম, যেখানে হেডলাইন ছিল বত্রিশ হাজার নশো চল্লিশ কোটি টাকা গেলার রোমহর্ষক কাহিনী, বত্রিশ হাজার নশো চল্লিশ কোটি টাকার গেলার রোমহর্ষক কাহিনী। আমি কাহিনীটা লঞ্চ করেছিলাম বেসিক্যালি রেশন দুর্নীতিতে জালিয়াতি যেটা হয়েছে সেইটাকে হাইলাইট করেছিলাম, কিন্তু প্রথম পর্বে পাঠানখালীতে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট এবং পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট যে ইস্যুড হয়েছিল পাঠানখালী থেকে, আমার মূল টেক্সটের প্রতিপাদ্য ছিল, বিষয় ছিল সেইটা। আমি দেখিয়েছিলাম যে কিভাবে জালিয়াতিটা এই পশ্চিমবঙ্গে হয়, পুলিশের অ্যাক্টিভিটিকে নিয়ে প্রশ্ন করেছিলাম। এবং আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল চব্বিশ তারিখ সকাল এগারোটায় আমাকে যেতে হচ্ছে গোসবা থানাতে, খাল নদী বিল পেরিয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার জার্নি, হয়তো মাঝখানে হল্ট দিলে আরও ওটা চার থেকে সাড়ে চার ঘন্টা যেতে হবে এবং শেষ পর্যন্ত গিয়ে বিদ্যাধরী নদী ক্রস করে সুন্দরবনের সেই দ্বীপে গিয়ে আমাকে বলতে হবে আমি হাজির হয়েছি হুজুর, এবং আমাকে এবার আপনারা জিজ্ঞাসা করুন আমার বাবার নাম কি, ঠাকুরদাদার নাম কি, ঠাকুরদাদার বাবার নাম কি, তার বাবার নাম কি, অনেক প্রশ্ন করতে হবে। এবার আপনি কিসের ভিত্তিতে বলেছেন।
এটা নিয়ে আপনারা শুনেছেন, আমি এই প্রতিবেদন পেশ করেছিলাম, কিন্তু আজকের প্রতিবেদনের মূল টেক্সট হচ্ছে, দেখুন, পুলিশ পলাশচন্দ্র ঢালি, তিনি তো আমি যতদূর জানি আইপিএস নাও হতে পারেন, আইপিএস বা প্রমোটিও হতে পারেন, যাই হোক আমি তাতে যাচ্ছি না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো পলাশচন্দ্র ঢালিকে আমি মেল করলাম, সেই মেল করলাম কবে? কুড়ি তারিখ। প্রতিবেদন পেশ করেছিলাম সতেরো তারিখ। কুড়ি তারিখ রাত্রিবেলা রাত একটার সাথে মেল করলাম। গতকাল বাইশ তারিখ শেষ পর্যন্ত সেই এফআইআরটা সুপ্রিম কোর্টে যেটা নির্দেশ আছে যে আপনার বিরুদ্ধে যদি কোনো FIR হয় সেই এফআইআরটাকে আপলোড করতে হবে, খুব সুপার সেন্সিটিভ ইস্যু ছাড়া, শেষ পর্যন্ত সেই মেলটা আপলোডেড হলো বাইশ তারিখ, that two back date দিয়ে করেছেন, বেশ করেছেন। মেলটা আমি আমি দেখলাম, সেই এফআইআরটা আমি পেলাম হাতে। সেই এফআইআরটা কখন রিসিভ করেছেন, কখন এফআইআরটা করা হয়েছে আমার বিরুদ্ধে? আঠেরো সাত দু হাজার পঁচিশ সন্ধে সোয়া ছটার সময়, আঠেরো সাত দু হাজার পঁচিশ সন্ধে সোয়া ছটা। সতেরো তারিখ সকাল দশটা আমি টেলিকাস্ট করেছি। তার মধ্যে যে যে ভিডিওটা করেছিলাম, ভিডিওটা উনিশ মিনিট আঠাশ সেকেন্ডের ভিডিও, তার প্রথম পর্বে পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড, আবার বলছি পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড পাঠান খালি পঞ্চায়েতে যে পাঁচ হাজার তিন হাজার পাঁচশো আটান্নটা ফেক জন্ম সার্টিফিকেট, পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট, সেটা নিয়ে আমার টেক্সট ছিল, প্রতিবেদন ছিল। আমি প্রশ্ন করেছিলাম পুলিশকে, পুলিশের থানা বড়বাবু মেজবাবু সেজবাবু কেউ জানতেন না, তিনটে ভুয়ো সার্টিফিকেট চালু হলেই তো সঙ্গে সঙ্গে জেনে যাওয়ার কথা, তাহলে কিসের পুলিশের গোয়েন্দা, কিসের রাজীব কুমার? কেন মানুষ টাকা দিয়ে তাই সেই টাকায় পুলিশকে রাখা হয়? পুলিশ যদি প্রোটেকশনটা না দিতে পারে, পুলিশের কাজ তো প্রিভেনশন, চুরি যাতে না হয় তার ব্যবস্থা করা, তারপরে চুরি হলে চোরটা ধরা। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই এ রাজ্যের পুলিশকে রাজীব কুমার এমন একটা জায়গায় নামিয়েছেন যে সব কিছু হয়ে গেলে তারপরে এই ধর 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 জানাজানি হলে, মিডিয়া জানাজানি হলে। যাই হোক, আমি তাতে যাচ্ছি না, আমি সিকোয়েন্স অফ ইভেন্টসগুলো হচ্ছে ভাবছিলাম। সতেরো তারিখ সকাল আটটায় টেলিকাস্ট বাংলার বার্তা, এবং তারপর আঠেরো তারিখ সন্ধ্যে ছটা পনেরো মিনিটে আমার বিরুদ্ধে একজন জনৈক বিমল কুমার লায়েক নায়েক বিমল কুমার নায়েক, তিনি আমার বিরুদ্ধে একটা FIR করলেন। করতেই পারেন, তার অধিকার আছে, যে কোনো মানুষ FIR করলেন, এবং সেই FIR দু পাতার FIR. এবং দেখুন, যে কোনো আপনি যদি থানায় কোনো FIR করতে যান না, প্রথম থানা একটা কন্টেন্ট not verified বলে স্ট্যাম্প বানায়। আমার প্রচুর অভিজ্ঞতা আছে, আমার পরিচিত লোকজনের প্রচুর অভিজ্ঞতা আছে। থানা কিছুতেই প্রথমে FIR নেবে না, কন্টেন্ট not verified. এখানে সন্ধ্যে সোয়া ছটায় এই চিঠিটা, আমি আবার বলছি এটা সাজানো FIR, কেন বলছি আমি সেটা ব্যাখ্যা করবো আপনাদের কাছে। সঙ্গে সঙ্গে একদম মিস্টার ওখানকার যিনি পুলিশ ওসি ত্রিদীপ কুমার মল্লিক, সঙ্গে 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 একদম কি লিখলেন, নোটে লিখলেন, আমি দেখলাম যেটা আপলোড করেছেন, this original written complaint received on আঠেরো সাত পঁচিশ অ্যান্ড স্টার্টেড গোসা Gosaba police case number started বলে ডেটেড টাইম টাইমগুলো দিয়ে দিয়েছেন এবং অমুক অমুক ধারায়। আচ্ছা, আপনি আপনি ইনভেস্টিগেট করলে প্রথমে তো যখন কন্টেন্ট not verified দিয়ে আগে অভিযোগের সারবত্তা আছে কিনা পুলিশের তো প্রথম কাজ সেটা দেখে, পুলিশ করে তাই। এক্ষেত্রে কেন করা হলো না? এখানেই লুকিয়ে রয়েছে আসল কাহিনীটা, যে এই এফআইআরটাকে সাজানো হয়েছে। গোসবা থানায় ওই দ্বীপে রাতারাতি দুপাতার একটা টাইপ হয়ে গেছে এবং যে ভদ্রলোক সই করেছেন আমি তাকে দোষ দিই না, তাকে তো বলা হয়েছে আপনি করুন, আপনাকে করতে হবে। বিমল কুমার নায়ক গিয়ে শটান থানায় চলে গেলেন, থানায় FIR শুরু হয়ে গেল। চিন্তা করে দেখুন, সতেরো তারিখ সকাল দশটায় টেলিকাস্ট, আঠেরো তারিখ সন্ধ্যে ছ সোয়া ছটায় আমার বিরুদ্ধে FIR, উনিশ তারিখ দুপুর তিনটে চল্লিশের সময় ওই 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 সময়ের গোসবা থানার একজন মেজবাবু বা সেজবাবু তিনি এসে আমার বাড়িতে হাজির, আপনাকে যেতে হবে সব প্রমাণ নিয়ে। দুপুর তিনটে চল্লিশে যখন আমার বাড়ি, তার আগে তিনি খড়দা থানায় গিয়েছেন, খড়দা থানার এক ভ্যান নিয়েছেন, পুলিশ নিয়েছেন, নিজের এক ভ্যান পুলিশ নিয়ে এসছেন, নিয়ে এসে তার আমার বাড়িতে তিনটে চল্লিশে এলেন। তার মানে দুপুর বারোটা টারোটা বা এগারোটার সময় গোসবা থেকে বেরিয়েছেন, তিন চার ঘন্টা জার্নি। তারপরে খড়দা থানায় গেছেন, গিয়ে সেখানে অফিসারদের সঙ্গে কথা বলেছেন, তাদের টিমকে নিয়েছেন, নিয়ে তারপরে আমার বাড়িতে এসেছেন। এই যে পরিশ্রমটা করলেন, ভালো করে ভেবে দেখুন যে গোসবা থেকে এগারোটা বারোটা সকালবেলা বেরিয়েছেন, আগের দিন ছটা চল্লিশে আগের দিন ছটা চল্লিশে FIR লঞ্চ হলো, কন্টেন্ট not verified বলে এফআইআরটা সঙ্গে সঙ্গে কেস চালু হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সকালবেলা এগারোটার সময় পরের দিনই পুলিশ একদম ভ্যান নিয়ে আমার বাড়িতে হাজির হয়ে আমাকে নোটিশ ধরেন, আপনাকে যেতে হবে তথ্য প্রমাণ নিয়ে। ভালো করে ভেবে দেখুন, মানে এই এই পুরো প্লটটা কিন্তু শুধু গোসবা থানার নয়, এর মাথায় আছেন মিস্টার রাজীব কুমার, মাথায় আছেন ফেরেববাজ ভাই, একদম ওই লেভেলের মস্তিষ্ক প্রসূত। ধর sanmoy ব্যানার্জিকে বড্ড বাড়িয়েছে, তিন হাজার পাঁচশো আটান্নটা এরকম ভুয়ো জন্ম সার্টিফিকেট, পাঁচশো দশটা ডেথ সার্টিফিকেট, সব খবর সারা সারা দুনিয়া শুধু জেনে গেছে, ওকে এবার জেলে পড় করলেন করলেন ঠিক আছে, আপনারটা তো আঠেরোটা কেস করেছেন, আরও আঠেরোটা করবেন, সামনে নির্বাচন আসছে, আরও বেশি করবেন। কিন্তু আমার প্রথম পয়েন্ট যেটা আজকে আপনাদের কাছে বলি, যে শেষ পর্যন্ত এই একটা মেল, যে মেলটা আমি রাজীব কুমারকে কপি মার্ক করেছিলাম, যে মেলটা আমি রাজ্যের বারুইপুর পুলিশের এসপিকে মেল করেছিলাম, গোসবা থানাকেও মার্ক করেছিলাম, করে বলেছিলাম সুপ্রিম কোর্টে ভায়োলেশন করছো। আর ঠিক এরপরই রাতারাতি সঙ্গে সঙ্গে বাইশ তারিখ শেষ পর্যন্ত এই এটা এফআইআরটা আমার বিরুদ্ধে জারি করা হলো, কন্টেন্ট not verified type করে। অথচ দেখুন, ভালো করে একটু ভেবে দেখুন, ওই গোসবা থানার যিনি যিনি অফিসার আছেন সুজিত কুমার মল্লিক, তিনি তো এটা খুব ভালোভাবে জানেন আমি কি বলেছি, টেক্সটটা কি, সেটা তো আমি মানে সেটা তো আমি সরিয়ে নিইনি। বাংলার বার্তায় এখনও আপনারাও দেখতে পারেন, সতেরো তারিখ সকালবেলা হেডলাইন দিয়েছিলাম বত্রিশ হাজার নশো চল্লিশ কোটি গেলার রোমহর্ষক কাহিনী, দুটো পার্টে ছিল। সেই দুটো পার্টের মধ্যে প্রথম পার্টে পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড, I repeat পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড আমি পাঠানখালির এই ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারটা একটা রিপোর্ট পেশ করেছিলাম। তাতে কিছু প্রশ্ন করেছিলাম, সে প্রশ্নগুলো পছন্দ হয়নি যাদের ওই টপ লেভেলে ফেরেববাজ আর রাজীব কুমারের, তাদের পছন্দ হয়নি। ফলত আলটিমেটলি আমার বিরুদ্ধে এই এফআইআরটা হলো এবং এই FIR গোসবাতে নদী খাল বিল পেরিয়ে আমাকে যেতে হবে, সেটা তো অন্য কথা।
এবার আমি আসি মূল প্রশ্নে, সেটা হচ্ছে মূল জায়গাটা ভালো করে একটু ভেবে দেখুন। সেটা হচ্ছে যে এই এফআইআরটা, যে FIR এর কথা আমি আপনাদের কাছে বলছি, আমার বিরুদ্ধে এফআইআরটা করা হয়েছে, FIR টেক্সটটা কি আছে আমি আজকে আপনাদের টেকনিক্যাল কারণে একটু দেখাচ্ছি না, কিন্তু একটু পড়ে শোনাচ্ছি। আমি বিমল কুমার নায়ক, পিতা অমুক অমুক অমুক, নিচের বিষয়টি দৃষ্টি আকর্ষণ করছি। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে sanmoy bandyopadhyay, যিনি বাংলা বার্তা নামক ইউটিউব চ্যানেলটা পরিচালনা করেন, তিনি একটা ভিডিও আপলোড করেছেন, আবার লিঙ্কটাকে প্রিন্ট প্রিন্ট করে দিয়েছেন, ভালো করেছেন। আচ্ছা, উক্ত ভিত্তিতে তিনি দাবি করেন যে পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং পাঁচশো দশটা মৃত্যু সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং রাজ্য সরকার ও পশ্চিমবঙ্গ পুলিশ আদালতে স্বীকার করেছে যে এগুলো জাল। ভালো করে পয়েন্টটা নোট করুন। তিন নম্বর প্যারায় এই বিমল কুমারকে দিয়ে লেখানো হচ্ছে লেখানো হচ্ছে আমি সাজানো FIR, আমি কয়েকটা ছোট্ট ছোট্ট তথ্য আপনাদের কাছে দেবো, বাকিটা পরবর্তীকালে দেবো। যেখানে তিনি লিখছেন, উক্ত ভিডিওতে তিনি দাবি করেন, উক্ত ভিডিওতে তিনি দাবি করেন যে পাঠানখালী গ্রাম পঞ্চায়েত থেকে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং পাঁচশো দশটি মৃত্যু সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং রাজ্য সরকার ও পশ্চিমবঙ্গ পুলিশ আদালতে স্বীকার করেছে যে এগুলো জাল। আমি দাবি করেছি। আমার কাছে না জাস্টিস অমৃতা সিনহার ঘরে, জাস্টিস অমৃতা সিনহার ঘরে যে শুনানিটা হয়েছিল চোদ্দ তারিখ দুপুরবেলা, এই সুজিত কুমার মল্লিক আর ত্রিদীপ কুমার মল্লিক যিনি ওসি, তিনি হয়তো জানেন না, আমি হাতে নথি ছাড়া কথা বলি না। জাস্টিস অমৃতা সিনহার ঘরে চোদ্দ তারিখ যে শুনানিটা হয়েছিল, সেই শুনানি না লাইভ স্ট্রিমিংয়ের কপিটা আমার কাছে আছে। এটা টেকনিক্যাল কারণে দেখাতে পারি না, কারণ kolkata হাইকোর্টের একটা নির্দেশিকা আছে যে লাইভ স্ট্রিমিং থেকে সরাসরি কোনো এই ইউটিউবে লঞ্চ করে দেখাতে গেলে সরাসরি kolkata হাইকোর্টে পারমিশন নিতে হবে। অনেক ইউটিউবার করেন, আমি ইচ্ছা করে করি না, কারণ এটা আইনগত ব্যাপার। kolkata হাইকোর্টের অনুমতি না নিয়ে কেন আমি শুধু শুধু ব্যবহার করবো? কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের কাটিংটা আমি রেখে দিয়েছি। সুজিত কুমার মল্লিক আপনাকে বলি, পলাশ কুমার ঢালি আপনাকে বলি, আপনারা যে সুজিত কুমার না, ত্রিদীপ কুমার মল্লিক এবং পলাশ ঢালি আপনাদের বলি, ছ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ভিডিওটা, ছ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ডিউরেশনের মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার ঘরে যে শুনানিটা হয়েছিল না, একটু পারলে শুনে নেবেন, ওটা সোশ্যাল মিডিয়াতে আপলোডেড আছে, একটু শুনে নেবেন। এই যে এই সাজানো এফআইআরটা আমার বিরুদ্ধে করা হয়েছে না, এই করার উত্তরটা আপনারা পেয়ে যাবেন যে কত বড় মিথ্যাচারণ এই ভিডিওতে হচ্ছে। যে আমার উক্ত ভিডিওতে তিনিই দাবি করেন, আমি দাবি করি এই বলছেন। আচ্ছা বলুন তো, আমি যদি দাবি করে থাকি, আমি এবার একটুখানি আপনাদের কাছে বলি, রাজ্য পুলিশের যিনি অ্যাডভোকেট, রাজ্য প্রশাসনের যিনি অ্যাডভোকেট, তিনি জাস্টিস অমৃতা সিনহার ঘরে বলেন, মিলর্ড তিন হাজার পাঁচশো আটান্নটা তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যুড হয়েছে। জাস্টিস সিনহা চমকে ওঠেন, কি বলছেন?
তিন হাজার পাঁচশো আটান্নটা, ইয়েস my lord. Justice সিনহার ঘরে আলোচনা, মানে যে সওয়াল পর্বটা আমি বলছি, তারপর জাস্টিস সিনহা যে রায়টা দেন, সেই রায়ের অর্ডার শিটের কপিটা আমার কাছে আছে। আমি আমি আমার যারা অপারেটর ক্যামেরাম্যান, আমি তাকে অনুরোধ করবো যে অন্তত এই অর্ডার শিটটা একটুখানি দেখান যে কিভাবে আমাকে আমাকে জাস্ট ফলস ভুয়ো FIR করে, এই যে এটা আমি পড়লাম না যে উক্ত ভিডিওতে তিনি দাবি করেন যে পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের এতগুলো ভুয়ো সার্টিফিকেট। এবার জাস্টিস সিনহা রায়টা কি দিয়েছেন দেখুন, আমি ক্যামেরা দেখাচ্ছি আপনাদের কাছে। At the time of investigation, the police have found that তিন হাজার পাঁচশো আটান্ন birth certificates and পাঁচশো দশ death certificates were issued online from জন্ম মৃত্যু পোর্টাল অফ জন্মখালী জিপি। আমি দাবি করেছি, আমি দাবি করেছি, এর মানে কি তাই দাঁড়ায়? তিনি দাবি করেন, আমি তো Kolkata হাইকোর্টের রায় থেকে উদ্ধৃতি দিয়েছি। এরপরে এই FIR টা আমি কেন সাজানো FIR বলছি, এই FIR টা একদম টপ লেভেল থেকে করানো হয়েছে। আমার নিজের বিশ্বাস রাজীব কুমারের ইনস্ট্রাকশন আছে, তা নাহলে পলাশ ঢালি এই এই অধ্যত্ত দেখাবেন বলে আমার মনে হয় না। কারণ উনি উনি জানেন না, সত্যি কথা উনি জানেন না যে sanmoy bandyopadhyay নামক ব্যক্তিটি হাতে যতটা পারি, সবটা পারি না, ডকুমেন্ট তথ্য নিয়ে কথা বলি এবং আমার আমার কিছু অবজারভেশন কমেন্টগুলো আমার যেটা মনে হয় সেটা বলি, সেটা বলার অধিকার সবার আছে, একজন ইউটিউবারের তো থাকবেই। এবার আমি একটু আপনাদের কয়েকটা লাইন আপনাদের এই এই FIR থেকে পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে কত বড় কনস্পিরেসি একটা করা হয়েছে। যেখানে বলছেন, বাস্তবে আমাদের এলাকায় গৌতম সর্দার নামের এক ব্যক্তি যিনি পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে অস্থায়ীভাবে কাজ করতেন, ভালো করে খেয়াল করুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলে না, এক একটা যদি চুরি হয়ে থাকে, ছোট ঘটনা বলে না, আপনি দেখুন এই যাকে দিয়ে FIR টা করানো হচ্ছে সেখানে ঠিক ওই লাইনে কথা বলা হয়েছে। এবং তারপর আমি Kolkata হাইকোর্টের যে সওয়াল পর্ব চলেছিল আমি সেটা আপনাদের রেফার করছি। এখানে এই FIR টা আমার বিরুদ্ধে যে বিমল কুমারকে নায়ক নায়ককে দিয়ে FIR টা করা হচ্ছে, তার চতুর্থ প্যারায় প্রথমে লেখা হচ্ছে, বস্তু বাস্তবে আমাদের এলাকায় গৌতম সর্দার নামের এক ব্যক্তি যিনি পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে অস্থায়ীভাবে কাজ করতেন, তিনি নিজের দায়িত্বের অপব্যবহার করে সরকারি পোর্টালে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই জাল জন্ম ও মৃত্যুর সার্টিফিকেট তৈরি করতেন। তিনি ওটিপি পাওয়ার জন্য প্রধানের মোবাইল নম্বর না দিয়ে নিজের নম্বর দিয়েছেন, যার ফলে বেআইনিভাবে এই সার্টিফিকেটগুলো তৈরি হতো। অর্থাৎ ওই গৌতম সর্দার নামে এক ব্যক্তি তিনি নিজের নাম্বার দিয়ে এই কীর্তিটা করেছেন, একজন ব্যক্তির কাজ, মানেটা তো এই অভিযোগপত্রে তাই দাঁড়াচ্ছে। এইবার আমি আপনাদের Kolkata হাইকোর্টে যে সওয়াল পর্বটা হয়েছিল না জাস্টিস অমৃতা সিনহার সঙ্গে, আমি একটু পড়ে শোনাচ্ছি। মানে একটা জায়গা যেটা মহামান্য বিচারপতি একটা প্রশ্ন কথা বলেছিলেন, তারপর রাজ্য সরকার রাজ্য পুলিশের, রাজীব কুমারের পুলিশে বা পলাশ ঢালির পুলিশে, যাই হোক, সেই পুলিশের যিনি আইনজীবী তিনি কি বলেছেন আমি একটু পড়ে শোনাই। তাহলে এই এই প্যারাটার কন্ট্রাডিক্টরি কি দাঁড়ায়? যখন মহামান্য বিচারপতি এটা পড়েছেন, ওই মানে যেটা যেটা রাজ্য সরকারের সাবমিশন ছিল রাজ্য পুলিশের, বলছেন he is the person responsible, অর্থাৎ গৌতম সর্দার বলে লোকটি রেসপন্সিবল, এটাই বোঝাতে চান, he is the person responsible. তখন পুলিশের অ্যাডভোকেট বলছে, পুলিশের অ্যাডভোকেট, আমার অ্যাডভোকেট না, বলছেন it is a huge racket my lord, human trafficking, everything other illegal, I should not mention.
মানেটা বোঝা গেল it's it is a huge racket. আর বিমল কুমারকে দিয়ে বলা হচ্ছে যে গৌতম সর্দার একা একজন ব্যক্তি, তার ব্যক্তিগত ক্যাপাসিটিতে এই অপরাধটা করেছেন। তাহলে রাজ্য পুলিশের পলাশচন্দ্র ঢালির যিনি যিনি ওখানকে ওখানে রাজ্য পুলিশের যিনি অ্যাডভোকেট ছিলেন, আমার খুব ইচ্ছে করছে জানেন তো এই লাইভ স্ট্রিমিংটা আপনাদের শোনাতে, কিন্তু না, আমি আইনটাকে রেসপেক্ট করি, ফলত স্বাভাবিকভাবে এরা করেন, এই kolkata, এই রাজ্য পুলিশ, kolkata পুলিশ, এরা আইনকে ভঙ্গ করার কাজটাই বারবার করেন। এই FIR টা তার একটা প্রমাণ। সেখানে পুলিশের অ্যাডভোকেট বলছে it is a huge racket my lord, human trafficking, everything other illegal, I should not mention. মানে আমি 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 সবটা উল্লেখ করতে পারছি না, আমরা যে রিপোর্টটা দিয়েছি সেটা যেন মুখবন্ধ খামে কোর্টে প্রিজার্ভ থাকে। বলছেন যে I should not read it openly, আমি প্রকাশ্যে এটা পড়তে পারছি না। মানে অপরাধটা একটা গুরুতর, সেইটাকে এই লোকটিকে দিয়ে যে FIR টা সাজানো হয়েছে, আমার বিরুদ্ধে সাজানো FIR, সেখানে এই গৌতম সরকার এককভাবে ওই কাজটা করেছেন, একটা ইন্ডিকেশন করা হয়েছে। সব থেকে মারাত্মক, আমি আজকে বিশ্বাস করুন আমি FIR টা পুরোটা পড়তে ইচ্ছে করছে না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। এক জায়গায় লিখছেন কি সাংঘাতিক কাণ্ড, মানে কি সাংঘাতিক শয়তানি মানসিকতা না থাকলে এই FIR কাউকে দিয়ে করানো হয়। আপনারা কোনোদিন শুনেছেন যে আমি আমার কোনো প্রতিবেদনে এই মসজিদ শব্দটা ব্যবহার করি? কোনোদিন শুনেছেন? হাজার হাজার ভিডিও করেছি, কোনো আমি করি না, আমার কোনো একটা জায়গায় রুচিতে আটকায়, আমি করি না সেটা। আমি রোহিঙ্গা নিয়ে কথা বলি, কিন্তু এই শব্দটা বন্ধ কি লিখেছে শুনুন। দ্বিতীয় প্যারা, দ্বিতীয় পাতার তিন নম্বর প্যারায় লিখছে, তিনি স্থানীয়, তিনি মানে sanmoy bandyopadhyay, স্থানীয় সমাবেশ, মসজিদ ও উৎসবকে জাল সার্টিফিকেট বিতরণের আড়াল হিসেবে উল্লেখ করেন, যা একটি নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর উপর সন্দেহ ও অপমান সৃষ্টি করে। আমি আরেকবার রিপিট করি, দ্বিতীয় প্যারার দ্বিতীয় পাতার তিন নম্বর প্যারায় যেটাতে FIR শুরু করিয়েছে তাকে দিয়ে লেখানো হয়েছে, তিনি স্থানীয় ধর্মীয় সমাবেশ, মসজিদ ও উৎসবকে জাল সার্টিফিকেট বিতরণের আড়াল হিসেবে উল্লেখ করেন, যা একটি নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর উপর সন্দেহ ও অপমান সৃষ্টি করে। কিছু বুঝলেন? সাম্প্রদায়িক অ্যাঙ্গেল দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি এন্টার ভিডিওটা আছে সতেরো তারিখ, আপনারা শুনবেন। আমি রোহিঙ্গা শব্দটা ব্যবহার করি, রোহিঙ্গা তো আলোচনার বিষয়, সারা ভারতবর্ষ জুড়ে রোহিঙ্গা আলোচনার বিষয়, রোহিঙ্গা শব্দটা একবার উল্লেখ করেছি ওই ওই পার্টিকুলার পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে, আর সেইটাকে অ্যাঙ্গেল দিয়ে দেওয়া হলো এই লাইনটা আপনাদের কাছে যেটা পড়ে শুনলাম। আমার প্রশ্নটা এখানে, কতটা নিচে নামবেন আপনারা, কতটা নিচে নামবেন? ভিডিওটা আছে, আপনি ভিডিওটা শুনে নিন। উনিশ মিনিট আটান্ন সেকেন্ডের সতেরো তারিখ সকাল আটটায় টেলিকাস্ট করা ভিডিওয় পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড, আমি রিপিট, পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড, পাঠানখালি তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো ডেথ বার্থ সার্টিফিকেট আর ডেথ সার্টিফিকেট পাঁচশো দশটা উল্লেখ করেছিলাম।
প্রশ্ন করেছিলাম পুলিশকে, পুলিশ কি করছিল, পুলিশ কি করেছে? তিনটা ইস্যু হওয়ার আগে হলেই পুলিশের ধরা উচিত। সেখানে পুলিশের আইনজীবী বলছেন it's huge racket. আর যদি হিউজ র্যাকেট হয়, গোসাবা দ্বীপের একটা পুলিশ পার্সোনালটা জানতে পারছে না এই কারবার চলছে, প্রশ্নটা যে কোনো মানুষ, আপনিও করবেন, আমিও করেছি। তার জন্য একশো কিলোমিটার পাড়ি দিয়ে সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা জার্নি করে খাল বিল নদী বিদ্যাধরী নদী পেরিয়ে সুন্দরবনের দ্বীপে যেতে হবে জবাবদিহি করতে, কতটা অসভ্য, বর্বর। আর অনেক ভাষা ইউজ করতে ইচ্ছে করছে কিন্তু করছি না, তার কারণ আমি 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 নিজেকে ওই এই রাজ্যের পুলিশ রাজীব কুমারের পুলিশের স্তরে নামাবো না। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, যে প্রশ্ন যে কথাগুলো উল্লেখ করেছেন আমার কাছে প্রত্যেকটা, আমি আমি ওই লাইভ স্ট্রিমিংটা পাঁচ মিনিট ছ মিনিট ছাব্বিশ সেকেন্ডের লাইভ স্ট্রিমিংয়ের কপিটা আমি কালকে আরও ইচ্ছে করে আরেকবার শুনলাম। আমি তো জাস্টিস সিনহা যা বলেছেন আমি সেটা থেকে কোট করে কিছু প্রশ্ন করেছি, তার জন্য আমি মসজিদ ধর্মীয় সমাবেশের আড়াল টাড়াল শব্দ ব্যবহার করেছি। যদি প্রমাণ করতে পারেন, আমি বলছি, আমি কারুর মতো বলবো না যে ফাঁসির মঞ্চে লটকাবো, আমি বলবো যে আমাকে জেলে দিয়ে যান, দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। আমি যে শব্দ ব্যবহার করি না সেই শব্দ দিয়ে আপনি FIR করালেন, জনৈক বিমল কুমার নায়ককে দিয়ে দিলেন, এবং তারপর সন্ধ্যে সোয়া ছটাতে যে মুহূর্তে FIR হলো পরের দিন এগারোটার সময় গাড়ি রওনা দিল পানিহাটিতে sanmoy bandyopadhyay কে সমন ধরানোর জন্য। It's a clear case of conspiracy. আমি তো বুঝতে পারছি পরিষ্কার শয়তানি করছেন। আমি গোসাবা থানায় ঢুকবো, বাবার নাম কি, ঠাকুরদার নাম কি, ঠাকুরদার বাবার নাম কি, এই যে বলেছেন এর কি প্রমাণ আছে, এইসব করবেন, প্রমাণ সব আছে। আমি যেটুকু বলি প্রমাণ রাখি, হয়তো কিছু সামান্য কথা বলতে গেলে আগে পরে হয়ে যায়, কিন্তু যা বলি আমি লাইভ স্ট্রিমিং শুনেছি, আমার কাছে ডকুমেন্ট আছে, আদালতের রায় আমার কাছে আছে। আমার বিরুদ্ধে পেছনে লাগার আগে একবার ভাববেন। আমি বলছি যে আমি সব যাহা বলি সত্য বলি কখনো বলতে পারি না, চেষ্টা করি বলতে অন্তত। আর আমার বিরুদ্ধে লাগতে গিয়ে শেষ পর্যন্ত নিজের জালে জড়ালেন পলাশবাবু, আপনারা পলাশ ঢালি, হ্যাঁ, ত্রিদীপ কুমার মল্লিক যিনি FIR টা নিয়ে রিসিভ করলেন, করে এবং সঙ্গে সঙ্গে কেস চালু করে দিলেন যে ওকে আমাকে ধরে নিয়ে আসতে হবে, যে ত্রিদীপ কুমার মল্লিক আলটিমেটলি আমাকে গোসাবা থানায় টেনে নিয়ে যাবেন অপদস্থ করার জন্য। থানা থেকে বেরিয়ে যখন বেরোবো বিদ্যাধরী নদীটাও পেরোতে পারবো কিনা তার জীবনের নিশ্চয়তা নেই। তেত্রিশ কিলোমিটার পথ ওই গদখালি ফেরি সার্ভিস থেকে ক্যানিং পর্যন্ত আসতে পারবো কিনা তার নিশ্চয়তা নেই। চব্বিশ তারিখ সকাল সাতটা কি আটটাই আমার জীবনের শেষ বাড়ি থেকে রওনা হওয়াটাই চিহ্নিত হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। আমরা চব্বিশ তারিখ সকালের বাংলার বার্তাটাই আমার জীবনের শেষ এপিসোড হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এমন একটা ভয়াবহ আতঙ্কের জঙ্গলের রাজত্ব এই পশ্চিমবঙ্গে আপনারা করে তুলেছেন। এই ফোকাসটা তো চোর ধরা, ডাকাত ধরার জন্য সময় দিলে সরকারের প্রশাসনের পয়সা বাঁচত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাকরি বিক্রি, তখন আপনাদের এই তৎপরতা হয়নি। শেখ শাহজাহান যখন ওই রাজত্ব গড়ে তুলেছেন তখন মনে হয়নি যে রাজত্বটা থামানোর জন্য আমাদের প্রোঅ্যাক্টিভনেস দরকার।
sanmoy bandyopadhyay শুধু kolkata হাইকোর্টের ছ মিনিট ছাব্বিশ সেকেন্ডের লাইভ স্ট্রিমিং শুনে kolkata হাইকোর্টের রায়টাকে হাতে রেখে যখন প্রতিবেদন পেশ করেন, তিনি হন আসল ক্রিমিনাল, তাই না? অপেক্ষায় থাকবো কতটা অত্যাচার আপনারা করতে পারেন, আমার জীবনের কতটা আয়ু আপনি আপনারা কেড়ে কেড়ে নিতে পারেন। মিস্টার কুমার, মিস্টার রাজীব কুমার আপনাকে বলছি, পলাশচন্দ্র ঢালি আপনাকে বলছি, লোয়ার লেভেলের অফিসারদের বলছি না কেন, তারা তো নির্দেশ পালন করছেন শুধু। কিন্তু আমিও কিন্তু এই লড়াইয়ের শেষটা দেখবো, যদি না আমার প্রাণটা চব্বিশ তারিখ আপনারা কেড়ে নেন। দেখা যাক।